রেজিনগরে বোমা বিস্ফোরণে এক সপ্তাহ পার হতে না হতেই আবারও বোমা উদ্ধার। রেজিনগরের ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায় রাস্তার ধারে একটি ঝোপের পাশ থেকে জার ভর্তি বোমা উদ্ধার করে পুলিশ। কোনোরকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। কে বা কারা ওই এলাকায় বোমা ফেলে রেখে গিয়েছে তার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রেজিনগরে বোমা বিস্ফোরণের এক সপ্তাহ পার না হতে আবারও বোমা উদ্ধার। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায় রাস্তার ধারে একটি ঝোপের পাশ থেকে জার ভর্তি বোমা উদ্ধার করে পুলিশ। প্রসঙ্গত, গত এক সপ্তাহ আগেই ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায় বোমা বিস্ফোরণ হয়। ফের ওই এলাকা থেকে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। খবর দেওয়া হয় বোম স্কোয়াড কর্মীদের। কে বা কারা ওই এলাকায় বোমা ফেলে রেখে গিয়েছিল তার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six. Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six.